বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন কথা ঠিক বলে জোরে বলবেন বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে গির্জা পেগোডা মন্দির আছে আছে না মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চাই করে দিতে পারে এরা কেউ নয় এরা হাতে গোনা কিছু নাস্তিক মরতাদ চিনতে পারছেন তো নাস্তিকদের পক্ষ নেওয়া যাবে না ঠিক কিনা বলেন মসজিদে হোক মাহবিল হোক কোন আলেম কোনো সময়ে দেখবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়িদের বিরুদ্ধে কোনো কথা বলে না নাস্তিক নাস্তিকদের বিরুদ্ধে সবাই বলে কারণ তাকে কারণ নাস্তিকরা নামে নাস্তিক আমি ইসলামের নাস্তিক তাকেই বলে যে কোনো ধর্মই মানে না আল্লাহ কুথা বিশ্বাস করে না সব ধর্মের ভুল ধরে সব ধর্মের কে নিয়ে আসে আর কি করে বাংলাদেশের নাস্তিকরা কেবল ইসলাম নিয়ে আর কি করে নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন তবে এরা চায় শুধু এদেশে না থাক মোহাম্মাদের দিন মুহাম্মাদের দিন এরা মন্দির ভেঙে হিন্দু খেপায় মূর্তি বসিয়ে মমিন খেপায় রাম রহিমের ঝগড়া বাধাতে গোপনে বাজায় বিন এদের বিদেশি টাকায় দেশ ধ্বংসের রয়েছে স্বপ্ন সাদ এরা কেউ নয় এরা ভাড়াটিয়া কিছু নাস্তিক মোরতা নাস্তিক মোরতা কথা থেকে বলেন কথা থেকে না এই যে আমি একটু আগে গাইলাম ইঞ্চি ইঞ্চি মাটি সেখানে উল্লেখ করেছি যে এদেশের নাগরিক বৈধ নাগরিক সাধারণ নাগরিক যদি একটা মানুষ হয় সে হিন্দু হোক মুসলিম হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক পাহাড়ি হোক বাঙালি হোক অন্য কোনো নৃগোষ্ঠী জাতিগোষ্ঠী সদস্য হোক এতে কিছু আসে যায় না সে তার পরিচয় বাংলাদেশি ঠিক নাগরিক হিসাবে অধিকার সমান এবং তারাও আমাদের প্রতিবেশী এবং একই এলাকায় বসবাসকারী ভাই ঠিক কিনা ঠিক তদ্রুপ তদ্রুপ না এর চেয়ে আরো উন্নত একটা ব্যাখ্যা বিশ্লেষণ জাতীয়তা আমাদের আছে তিনটা জাতীয়তা বল তিনটা ইমান বলছে তিন রকমের আত্মা আছে আবার তিন রকম আসছে একটা হতে বাংলাদেশের সীমানার পরিচয় আমরা দল মত শ্রেণী পেশা ধর্ম বর্ণ নির্বিশেষ সবাই বাংলাদেশি ঠিক কিনা বলেন ভাষার পরিচয়ে বাংলা ভাষার পরিচয়ে আমরা বাঙালি হয়তো বাংলাদেশের বাঙালি অথবা কলকাতায় বসবাসকারী ইন্ডিয়ান বাঙালি অথবা দুনিয়ার অন্য যে কোনো দেশের নাগরিকত্বের অধিকারী বাঙালি আছি না আর চিন্তা চেতনা বিশ্বাসের পরেছে পৃথিবীর দুইশো কোটি মুসলমান যে দেশের হোক যে ভাষার হোক সে মুসলমান ঠিকেরা হেজবক তুমি বাঙ্গালি হও কিংবা ইন্ডিয়ান কিংবা জার্মান জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ ড্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান আরবি আজমি ইরানি তুরানি তুর্কি বাই আফগান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান তুমি সাদা হও কিবা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কিবা বা দুঃখী হও রেখো ইমান ভেজাল কাছে রও কি বা দূরে রও তো বুকা তোমার ঘর স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর মৃত্যু তোমায় জানা দূরে থাকে ঠিক মনে তারপর আমাদের প্রধানমন্ত্রী ওলামায়ে কেরামকে কেরাম ভবনে একটা অন্য প্রসঙ্গে দাওয়াত করেছিলেন সেই দাওয়াতে শত শত আলেমের সামনে তিনি বলেছিলেন এই যে মূর্তিটা বসানো হয়েছে এই বিষয়ে আমার সরকার বা আমি নিজে কিছু জানি না আমার অজান্তে আমার অনবগতিতে আমার অনুমতি ছাড়া মূর্তিটা বসিয়েছে কে বা কারা পরে বোঝা গেছে এটা নাস্তিকরা করেছে ঠিক না হঠাৎ শুনলেন আপনারা যে কুমিল্লার এক পূজা মণ্ডপে কুরআন শরীফ রেখে আসা হয়েছে কে করেছে খুঁজে পাওয়া যায় না কেউ দায় স্বীকার করে না একটা লোককে দেখা গেছে তাকে পাগল বলা হয়েছে তারপর কি বলা হয়েছে আর আমরা জানি না এইগুলি নাস্তিক মোর্তাদা ঘটিয়ে থাকে সর্বশেষ বর্তমান প্রচলিত বর্তমানে যে চলছে যে পরিস্থিতিটা আমাদের বাংলাদেশের মুসলমানদের টাকায় চালিত মুসলমানদের শিক্ষা প্রতিষ্ঠানে মুসলমানদের সন্তানদের ছোটোবেলার পড়াশোনার যে ভিত্তিমূলক বই এই বই পত্র বইপত্র থেকে একদম ছোটো বই থেকে মোটামুটি ক্লাস টেন পর্যন্ত আমি নাম ধরে ধরে কোন বইয়ে কোনটা বলবো না সময় লাগবে এই বইগুলি থেকে বিগত দুই চার বছরের মধ্যে খলিফা অমরের জীবনী বাদ পড়েছে হঠাৎ আবু বকর রাজিয়ত রানহর জীবনী বাদ পড়েছে এসো সবাই মিলে করি কাজ বা এই ধরনের হ্যাঁ সব সবাই মিলে কাজ করি এই ধরনের একটা গল্প মহানবী ইসলামের বদান্যতার একটা গল্প সেই গল্প বাদ পড়েছে সেখানে লাল গরু নামে একটা গল্প ঢুকেছে যে গল্পের মধ্যে কুরবাণীর বিপক্ষে শিশুদের মনকে তৈরি করা হয়েছে এখানে এই পর্দার কারণে বের হতে না পেরে একটা মেয়ে আগুন লেগে মেরে মারা গেছে এভাবে গল্প সাজিয়ে পর্দা যে কত ভয়ঙ্কর কত ক্ষতিকর পর্দার প্রতি আমাদের কোমলমতি মেয়েদেরকে বাচ্চা বয়সী বিদ্বেষ তৈরি করার চেষ্টা চলছে এবং আল্লাহ পাক যখন জানিয়ে দিছেন মানুষ তৈরি কেমনে করলেন আমি শুরুতেই বললাম আদম তৈরি ইতিহাস বললে লম্বা করে বলে আরও মজা পাবে আরও ভালো লাগবে কিন্তু এই যে আদম বাংলা আল্লাহ পাকের তৈরি একদম প্রথম মানব লেটেস্ট আল্লাহর একটা মানে আল্লাহ মানে আল্লাহ সবচেয়ে বিজ্ঞানসম্মত এবং আধুনিক সৃষ্টি এটাকে অস্বীকার করে তারা এই বানরের প্রজাতি বানিয়ে ফেলছে মানুষকে এই সবচেয়ে প্রচার আচার করতেছে এবং ইসলামের ইতিহাসে যারা মুসলিম শাসক ন্যায়পরায়ণ শাসক তাদেরকে ইতিহাসের ভিলেন রূপে আমাদের বাচ্চাদের সামনে তুলে ধরার জন্য পুস্তক মালা তৈরি করা হয়েছে এটাও খবর নিয়ে দেখবেন হয়তো প্রধানমন্ত্রী জানেনই না কিন্তু ওই যে প্রধানমন্ত্রী জানতেন না কিন্তু মূর্তি বসায়া ফেলছিল ওই চক্র এই কাজ করতে পারে করেছে ঠিক না বলেন এখানে মিছিল এর কিছু না কিন্তু আমরা ওলামা ওলামায়ের কামের উপস্থিতিতে এদেশের গার্জিয়ান যারা বাচ্চাদের অভিভাবক মুসলমানরা তাদের তরফ থেকে অতি শীঘ্রই অনতি বিলম্বে সমস্ত পুস্তকের পাঠ্যসূচি ইসলামের আলোকে হাদিস এবং কোরআনের আলোকে মুসলিম শিশুদের জন্য সাজিয়ে আবারও প্রকাশ করার দাবি জানাচ্ছে। না বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন কথা ঠিক বলে জোরে বলবেন বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে গির্জা পেগোডা মন্দির আছে আছে না মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চাই করে দিতে পারে এরা কেউ নয় এরা হাতে গোনা কিছু কর প্রতিহত করো নাস্তিক মরতাদ চিনতে পারছেন তো নাস্তিকদের পক্ষ নেওয়া যাবে না ঠিক কিনা বলেন মসজিদে হোক মাহবিল হোক কোনো আলেম কোনো সময়ে দেখবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়িদের বিরুদ্ধে কোনো কথা বলে না নাস্তিক বিরুদ্ধে নাস্তিকদের বিরুদ্ধে সবাই বলে কারণ তা কারণ নাস্তিকরা নামে নাস্তিক আমি ইসলামের দুশ্মন নাস্তিক তাকেই বলে যে কোনো ধর্মই মানে না আল্লাহ খুদা বিশ্বাস করে না সব ধর্মের ভুল ধরে সব ধর্মের কে নিয়ে আসে আর কি করে বাংলাদেশের নাস্তিকরা কেবল ইসলাম নিয়ে আর কি করে নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন তবে এরা চায় শুধু এদেশে না থাক মুহাম্মাদের দিন মুহাম্মাদের দিন এরা মন্দির ভেঙে হিন্দু খেপায় মূর্তি বসিয়ে মমিনে খেপায় রাম রহিমের ঝগড়া বাধাতে গোপনে বাজায় বিন এদের বিদেশি টাকায় দেশ ধ্বংসের রয়েছে স্বপ্ন সাধ এরা কেউ নয় এরা ভাড়াটিয়া কিছু নাস্তিক মোরতা নাস্তিক মোরতা কথা থেকে কিনা বলেন কথা না এই যে আমি একটু আগে গাইলাম ইঞ্চি ইঞ্চি মাটি সেখানে উল্লেখ করেছি যে এদেশের নাগরিক বৈধ নাগরিক সাধারণ নাগরিক যদি একটা মানুষ হয় সে হিন্দু হোক মুসলিম হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক পাহাড়ি হোক বাঙালি হোক অন্য কোনো নৃগোষ্ঠী জাতিগোষ্ঠী সদস্য হোক এতে কিছু আসে জানা সে তার পরিচয় বাংলাদেশি ঠিক না নাগরিক হিসাবে অধিকার সমান এবং তারাও আমাদের প্রতিবেশী এবং একই এলাকায় বসবাসকারী ভাই ঠিক কিনা আরো উন্নত একটা ব্যাখ্যা বিশ্লেষণ জাতীয়তা আমাদের আছে তিনটা জাতীয়তা তিনটাই তিন রকমের আত্মা আছে আবার তিন রকম আসছে একটা হচ্ছে বাংলাদেশের সীমানার পরিচয় আমরা দল পেশা নির্বিশেষে বাংলাদেশি ঠিক কিনা বলেন ভাষার পরিচয়ে বাংলা ভাষার পরিচয় আমরা বাঙালি হয়তো বাংলাদেশের বাঙালি অথবা কলকাতায় বসবাসকারী ইন্ডিয়ান বাঙালি অথবা দুনিয়ার অন্য যে কোনো দেশের নাগরিকত্বের অধিকারী বাঙালি আছি না আর চিন্তা চেতনা বিশ্বাসের পরিচয়ে পৃথিবীর দুইশো কোটি মুসলমান যে দেশের হোক যে ভাষার হোক সে মুসলমান ঠিক কিনা হে যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান কিংবা জার্মান জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ ড্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান आरोपी अजमी ईरानी तुरानी तुर्की बाई अफगान मुसलमान मुसलमान तुम्हें तो मुसलमान

সেখানকার বাঙালিদের ছোট ছোট বাচ্চারা স্কুল পরিদর্শনের সময় এই এইসব সঙ্গীত আমাকে যখন নিজেরাই গিয়ে শোনায় আমার চোখ থেকে অস্ত্র ধরতে থাকে মনে হয় বাংলাদেশের অখ্যাত এক কবি তার লেখা বাণীগুলো সারা পৃথিবীর মুসলমানদের কানে পৌঁছে যাচ্ছে এটা কি গৌরব একটা বিষয় না বিষয় না আমি আপনাদের চাহিদা মতো আরও কিছু আলোচনা এবং আরও কিছু সঙ্গীতে যাবো ইনশাল্লাহ আর কিছুক্ষণ এই মুহূর্তে আমি একটা সুসংবাদ আপনাদের সামনে পেশ করব মাত্র দুই আড়াই মিনিটের মধ্যে আপনারা সবাই একটু শুনবেন আমার ডান হাতে দেখতে পাচ্ছেন একটি গ্রন্থ এই গ্রন্থটার নাম হচ্ছে আলকুর আনের কাব্যানুবাদ আলকুর আনের জোরে বলে আলকুর আনের কাব্যানুবাদ শব্দটাই নতুন অনেকের শোনা হয়নি এই জন্য জোরে বলতে বললে লাভ নেই কাব্যানুবাদ জিনিসটা কি কাব্যানুবাদ হচ্ছে সম্পূর্ণ কোরআনের একদম শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত ছয় হাজারের বেশি আয়াতের কবিতার মাধ্যমে অনুবাদ সুবাহ বলবো না পৃথিবীতে আসে বিগত দেড় হাজার বছর ধরে কোরআন আছে সেই দেড় হাজার বছর ধরেই দুনিয়ার অনেক দেশে অনেক ভাষায় কোরআনুল কারিমের চমৎকার চমৎকার অনুবাদ গ্রন্থ রচিত হয়েছে বলে আলহামদুলিল্লাহ চমৎকার থেকে চমৎকার ছোট মাঝারি বিশাল বিশাল থেকে বিশাল তফসির গ্রন্থ রচিত হয়েছে বলি আলহামদুলিল্লাহ এই জিনিসটা ব্যতিক্রম ব্যতিক্রমটা কি কাব্যানুবাদ কবিতায় অনুবাদ অর্থ হচ্ছে মানে হচ্ছে যে কবিতার মান বজায় রেখে ভাষার মান বজায় রেখে সাহিত্যের মান বজায় রেখে আল্লাহর কালামের আভিজাত্য এবং উচ্চতা এবং এটা যে চাহিদা এটা বজায় রেখে আরবি থেকে বাংলায় অনুবাদ করার যে কলা কৌশল এবং বৈধ সিস্টেম এই নীতিমালাকে বজায় রেখে ধারাবাহিকভাবে ছোটো থেকে বড় মাজারি এবং সমস্ত আয়াতের পূর্ণাঙ্গ অনুবাদ কামা হাকু যাকে বলা হয় বিশুদ্ধতার যথাসাধ্য কাছাকাছি এবং গ্রহণযোগ্যতা যথাসাধ্য মাত্রায় পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশেও অন্য কোনো ভাষাতেও বাংলা সহকারে পূর্ণাঙ্গ কাব্যানুবাদ কোরআনের হয়েছে বলে কোনো প্রমাণিত তথ্য নাই আমি যে শর্তগুলি বললাম সেই শর্তগুলি সহ রাবুল আলমিন এই কঠিনতর দুরহ অচিন্তনীয় কাজটি তার অধমতর নগন্যতর এই বান্দার হাতে পরিয়েছেন এটা নিয়ে আর কোনো কথা নয় আমি একটা দুইটা পৃষ্ঠা একটু পড়ে শোনাতে চাই শুনবেন না আহুদু বিল্লা হি মিনা শৈত নির জি মিল্লা হি আশ্রয় আল্লাহর যেন শয়তান দূরে রয় আশ্রয় চাই আল্লাহর যেন শয়তান দূরে রয় শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময় সুবহানাল্লাহ কুল হু আল্লাহ احد আল্লাহু الصمد لم یلد ولم یولد ولم يكن له কফুয়ান احد কেমন বলে দাও নবী নবী ব্র্যাকেটে বাংলায় আয়াতে নাই এগুলি পড়লে বুঝবেন বলে দাও নবী আল্লাহ তিনি এক ও একক হন বলে দাও নবী আল্লাহ তিনি এক ও একক হন তার প্রতি মুখাপেক্ষী সবাই কারো প্রতি তিনি নন জন্ম নেননি আর করেননি কাউকে জন্মদান বললাম জন্ম নেননি আর করেননি কাউকে জন্মদান কোন দিক থেকে কেউ নয় তার সমতুল সমান তার কুফু বরাবর সমতুল্য আর কেউ নাই কিছুই নাই বলে আমি সুরার রহমানের শেষ পৃষ্ঠা থেকে কিছু আয়াত আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি এই সুরাটি রাবুল আলমিনের নির্দেশে তার ইচ্ছায় এমন সুন্দরভাবে গঠিত এবং বিন্যস্ত যে শুধু মুসলমানরাই নন কাফেরদের কাছেও এই সূরা শুনতে মজা লাগে ঠিক না বলেন এই সবচেয়ে চমৎকার মজা তারা একটা একটু শুনান্ত আমাকে তবি আই আলাই রবিকুমার তুকা দিবান সামনে তার দুনিয়াপী এবং ওখরবি সমস্ত নেয় আমতের কথা উল্লেখ করেছেন একের পর এক আর খালি বলেছেন এই যে নে আমতের কথা বলতেছি তোমরা তো সব পেয়েছো বা পাবে তোমরা কোন নেয় আমতকে অস্বীকার করবে ঠিক না কান্না হুন্ন লিয়া পুতুয়াল মারোজা فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جن مدهامتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان তেলাওয়াত তার করছি না তোর জমায়ে চলে যাচ্ছি পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান ইয়া কুতুবাল মারজান ওলামায়ে কেরাম একটু বেশি মনোযোগ দিয়ে শুনবেন পদ্মরাগ ও প্রবালের মতো উহারা তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান উদ্যান দুটি ঘন ঘনসবুজ দৃশ্যমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান আমি বানিয়ে বানিয়ে বলে ফেলতেছি না কোরআনের থেকে হুবহু বলা হচ্ছে ওলামা গ্রাম শুনতেছেন ওয়ামিন্দু নিহিমা জানিয়া না ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুমমান তাতে ফলমূল খেজুর আনার বলা হয়েছে থাকিবে বিদ্যমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান সুশীলা উপশিরমণি কুলের সেখানে অবস্থান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন আর সে হরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান ঠিক কিনা বলেন তাহাদের আগে নাচ হয়েছে জিন না ছুয়েছে ইনসান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কুন দান সবুজ ও সুন্দর গালি চায় বসি দিয়ে হেলান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কুন্দান সে সায়াত টুকু পেশ করছি তবে জেলা আলিওয়াল ইকবাম কত সুমহান হে নবী তোমার রবের নামের শান কত সুমহান হে তোমার রবের নামের শান মহা অনুভব গৌরব ময় তিনি মহামহিয়ান ঠিক এই তালে এই ছন্দে এই ভাষায় এই সাহিত্যে এইভাবে এই আকারে এই সাইজে এই মাত্রায় সম্পূর্ণ কোরআনের তর্জমাটা মহান রব্বুল আলামিন এই অধমের হাতে করিয়েছেন মাত্র দুইশো দিনের মধ্যে গাড়িতে সাত আট দশ বারো কপি থাকতে পারে ড্রাইভারের কাছে সে ব্যক্তিগতভাবে আনে কারণ মন চাইলে আজকে সংগ্রহ করতে পারবেন যাক মাসা আল্লাহ যে কথা বলছিলাম আমি এর বিষয়ে আর বলতে চাচ্ছি না রব্বুল আলমিন সমস্ত কুরআন প্রেমিকদের আখেরাতের মুক্তির সামান্য ওয়াসিলা হিসাবে এটাকে কাজ কবুল করুন কুরআন বিদ্বেষী দুশ্মনদের হেদায়েতের আলো হিসেবে এটাকে আল্লাহ জায়গা দিন কবুল করুন মাসা আল্লাহ রাত গভীর হয়েছে এবং এ আমরা ইসলামের শত্রু রাশি